দূরবীন নিউজ লাইভে এই মুহূর্তে রয়েছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। আপনাদের জানিয়ে রাখতে চাই একটি বিষয় যে গত 16 বছরে আওয়ামী সরকারের সময় গুম হওয়া ব্যক্তি যারা গুম হয়েছেন, যাদের গুম করা হয়েছে এবং যাদের হত্যা করা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে যাদের গুম করে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে এবং হত্যা করা হয়েছে বিভিন্ন কারণে, তাদের যে স্বজনরা রয়েছেন তারা কিন্তু একটি তাদের যে সংগঠন রয়েছে যে মায়ের ডাক, সেই মায়ের ডাকের কিন্তু আজকের এই গণজমায়েত চলছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা যেমনটি দেখছি যে জুলাই মাসে যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার যারা স্বজন রয়েছে, যারা গণহত্যাকারীর যারা গণহত্যার শিকার হয়েছে তাদের যে স্বজনরা রয়েছে, এই স্বজনরা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েতের যে আয়োজন করা হয়েছে সেইখানে তারা অংশগ্রহণ করেছেন এবং অংশ নিয়েছেন। আমরা যেমনটি দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু বেলা আনুমানিক 1টার পর থেকেই কিন্তু এই গণজামায়াত শুরু হয় এবং আজ যে বিশ্ব আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কিন্তু এই গণজমায়েতের আয়োজন করে মায়ের ডাক সংগঠনটি। এবং বিগত 16 বছর আওয়ামী ফ্যাসিবাদের যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থায় যে সকল পরিবার নিঃস্ব হয়েছে এবং যে সকল পরিবারের সদস্যরা গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে এবং বিভিন্নভাবে নিপীড়ন হয়েছে, তাদের মূলত এই সংগঠন মায়ের ডাক। এই মায়ের ডাক সংগঠন আজ আন্তর্জাতিক মাতৃভাষা আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কিন্তু তারা এই আয়োজন করেছে। এবং আমরা যেমনটি দেখছি যে বিভিন্ন ভুক্তভোগীর যারা পরিবার রয়েছেন, পরিবারের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু ছবি নিয়ে, কেউ কেউ ব্যানার হাতে নিয়ে কিন্তু তারা এখানে এই জমায়েতে অংশগ্রহণ করেছেন। একটু কথা বলার চেষ্টা করবো একজনের সঙ্গে। ভাই, একটু কথা বলার চেষ্টা করব যে যে ব্যক্তির ছবি আমরা দেখতে পাচ্ছি আসলে উনি আপনার কি হয়?
আমার ভাই। জি, আমার ভাই 2013 সালে শ্বশুর বাড়ি যাওয়ার পথে র্যাব পরিচয় দিয়ে ওনাকে গুম করে হত্যা করেছিল। আমি চাই আমার ভাই হত্যার বিচার চাইছি, যে হত্যা করছে তারে আমরা ফাঁসি চাই। এতটুকু। যে ও রাজনীতি জড়িত ছিল, বিএনপির সাথে, বিএনপি রাজনীতি জড়িত ছিল, 20 নম্বর ওয়ার্ডের শাহবাগ থানার। জি, উনি গেছিল শ্বশুর বাড়ি যাওয়ার পথে নিয়ে গেছিল কুষ্টিয়া। কুষ্টিয়া। জি,
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে একজন বিএনপির সক্রিয় কর্মীকে কিন্তু কত সালে ঘটনাটি, 2013 সালে কুষ্টিয়া থেকে র্যাব পরিচয়ে তাকে তুলে নিয়ে গেছে।
ফ্যাসিবাদ এই সময় গুম হওয়া প্রায় ১,০০০ এবং কারাগারে মৃত্যুবরণ করা প্রায় ২,০০০।
তারপর থেকে কিন্তু আর পাওয়া যায়নি, তার লাশ উদ্ধার হয়েছে। আমরা যেমনটি কথা বলে জেনেছি ভুক্তভোগীর পরিবারের সঙ্গে।
অকার্যকর বিচার ব্যবস্থার কারণে সরকারের আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ব্যবহার করে এসব বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের ঘটনা
দর্শক, একটি বিষয়ে জানিয়ে রাখতে চাই যে আজ বিশ্ব আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কিন্তু যারা বিগত আওয়ামী শাসন আমলে ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল, আওয়ামী সরকার যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল, জুলাই এবং জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যায় যারা
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক প্রতিপক্ষ, সরকারের সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদের দমনের কাজ সরকারের পক্ষে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের এসব বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের ঘটনাগুলোতে নির্যাতনের মামলা, ক্রস ফায়ার, হত্যার ভয় দেখিয়ে টাকা আদায়, বিরোধী রাজনৈতিক কর্মীদের গুলি, ব্যবসায়ীকে আটক করে মামলা, নাগরিকদের গ্রেফতারের ভয় দেখিয়ে টাকা আদায়ের মাধ্যমে এসব ঘটনা সংঘটিত হয়েছে।
যেসব পরিবারের সদস্যরা নিহত হয়েছেন এবং কেউ কেউ আহত হয়েছেন, এদের পরিবারের যারা স্বজন রয়েছেন এরা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এই গণজমায়েতে অংশ নিয়েছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি শুধু কিন্তু ঢাকা নয়, দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই মানুষগুলো তারা এসেছেন।
এভাবে পেঁচিয়ে রাখছিল, এমনিতে লক করা যায় হাত
তাদের যে স্বজন হারানোর যে বেদনা এবং কেউ কেউ গুম হয়েছেন, নিখোঁজ রয়েছেন, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের যে স্বজনরা রয়েছেন তারা কিন্তু এই বিচারের দাবিতে এবং তাদের যে গুম হওয়া ব্যক্তিদের তারা সন্ধান চাচ্ছেন এবং তাদের খুঁজে বের করে দেওয়ার জন্য সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছেন।
চেয়ারের মধ্যে লক করা, এইভাবে লক করা যায়, দুই হাত লক করা যায়, পায়ে এটা লক করা ব্যবস্থা আছে। তারপরে আবার একটা হলো দড়ি দিয়ে এটাকে পেঁচিয়ে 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 এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধা সহ পেঁচিয়ে এভাবে মাথা পর্যন্ত পেঁচায়। এরপর চেয়ারে এরকম এভাবে বসতে হয়। আমি সারা জীবন বিএনপি দমন করলাম, বিএনপি দমন করলাম, আমার কোনো জঙ্গি তারা বাংলাদেশের কাজ করিনি।
এবং একটি বিষয় যেটি বলতে চাই যে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা কিন্তু বলছেন যে বিগত 15-16 বছর এই ফ্যাসিবাদ কায়েম ব্যবস্থা যে পরিচালনা করেছিল আওয়ামী সরকার, সেই আওয়ামী সরকারের ফ্যাসিবাদ বিরোধী,
৩২,৭৯৪ ঘন্টার কাহিনী ৩২,৭৯৪ দিন বলেও শেষ করা যাবে না। আল্লাহর মতো চোখ দিয়েছেন আল্লাহ পৃথিবী দেখার জন্য, আমার এটার অধিকার আমার সেই অধিকার কেড়ে নিয়েছে। আমি আল্লাহর আকাশ দেখিনি, সূর্য দেখিনি, চাঁদ দেখিনি, মেঘ দেখিনি, বৃষ্টি দেখিনি, রোদ দেখিনি।
আওয়ামী সরকারের ফ্যাসিবাদ কায়েমের বিরুদ্ধেই কিন্তু তারা এখানে অংশ নিয়েছেন এই গণজমায়েতে।
উল্টা করে ঝুলাই ওকে আমাকে মানে অমানুষিক নির্মম নির্যাতন করলো।
এবং তাদের কেউ কেউ যারা স্বজন হারিয়েছেন এবং যাদের স্বজন অনেকেই গুম হয়ে গেছেন, তারা কিন্তু তাদের ফিরিয়ে দেওয়ার জন্য।
প্রথম ইলেকট্রিক শক দেওয়ার পরে প্রতিদিনই পিটানো হতো, প্রতিদিন উপরে নিয়ে যেত।